একটা ভালো ঘর, সাজানো গুছানো পরিপাটি একটা সংসার, ভালো একটা হাজব্যান্ড, ভালো ছেলে মেয়ে, একটা মেয়ের স্বপ্ন। আলহামদুলিল্লাহ সেটা আমার পূরণ হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। তো যেদিন সকালে নাস্তার ঝামেলা খুব বেশি একটা না থাকে সেদিন আগে ঘুম থেকে উঠে টুকিটাকি কিছু কিছু কাজ করে ঘরটা গুছিয়ে নিই, কারণ ঘরটা গোছানো থাকলে মনটাও ভালো লাগে। আর সেই সাথে ঘরটা গোছানো পরিপাটি করে রাখলে ভালো লাগে, এমনিতে মনে হয় যেন কাজটাও কমে গেল, আর কখন কেউ আসলে তখন আর চিন্তাও থাকে না। সেজন্য আমি চেষ্টা করি সব সময় আগে ঘরটা গুছিয়ে নিতে। আর এই পরিষ্কার করার কাজগুলো, গুছানোর কাজগুলো করতে না আমার এমনিতেও অনেক ভালো লাগে, মনে শান্তি আসে যখন কোনো কিছু একটা পরিষ্কার দেখি বা গোছানো দেখি, তখন অনেক ভালো লাগে। আর এই কাজগুলো যেহেতু প্রতিদিনই করতে হয়, ছোটো বাচ্চা আছে, এলোমেলো হয়, আবার গুছাই। তো এদিকে ছাদে চলে এসেছি, সকালে নাস্তার আয়োজন তো হয়েছে, দুপুরে তো খেতে হবে, দুপুরের আয়োজন করব, সেজন্য ছাদে চলে এসেছি, কিছু সবজি নেব। এদিকে দুন্দুলগুলো কিন্তু খুব বেশি একটা বড় হয়নি, আর দু একদিন পরে নেওয়া যাবে। তো ভাবছি কিছু শাক নেই, মিষ্টি আলু শাকগুলো নিব আমি, কারণ এই শাকগুলো না শুটকি মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আজকে আমি আলু দিয়ে ভাজি করব, এই শাকটা আমার মেয়ে অনেক পছন্দ করে, ওই লাগিয়েছিল, বেশ অনেকগুলো হয়েছে, তো ভাবলাম আলু দিয়ে রান্না করি। আর এই দুইটা ধুন্দুল একটু বেশি বড় হয়ে গিয়েছিল, এই দুইটা আমি বেড়ে ফ্রিজে রেখে দেব। বাকিগুলা যখন একটু বড় হবে তখন সেগুলোর সাথে আমি রান্না করে নিব। তো শাকগুলো তো আমি কেটে নিয়েছি, এখন ভালো করে একটু ধুয়ে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ শাকগুলোর মধ্যে একটু কষকষ থাকে। নিজের গাছে যে কোনো সবজি তুলে এনে রান্না করার সেটা আনন্দ না অন্যরকম হয়, আর টেস্টটাও এত ভালো হয়, সেটা বাজার থেকে কিনে আনলে হয় না আর কি। তো এখানে চারটা ডিমও আমি ভুনা করে নিচ্ছি, কারণ ছেলে খেতে বসলে তো শাক দেখলে উঠে যাবে, সে আর খেতে চাইবে না। তো চারটা ডিম ভুনা করে নিয়েছি। আর গাছের মিষ্টি কুমড়া কিছুটা ছিল, সেটা আমি ভেজে তারপর ভর্তা করে নেব। আর এক প্যানে আমি সেটাও ভেজে নিচ্ছি, একসাথে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে সেজন্য। আর মিষ্টি কুমড়া ভর্তাটা ভেজে করলে না অনেক ভালো লাগে সিদ্ধ করার থেকে। তো ভাজিটা কিন্তু অনেক ইয়ামি হয়েছিল খেতে। এখন আমাদের রুমটাও আমি গুছিয়ে নিচ্ছি, কারণ সকালে যেহেতু সবাই এক সময় ওঠে না, সেজন্য কাজগুলো আমার এলোমেলো হয়ে যায়। যদি এক সময় উঠতো তাহলে দেখা যেত যে আমি এক সময় সব কিছু কাজ করে নিতে পারতাম। তো ড্রয়িং রুমটা তো আমি সকালেই গুছিয়ে নিয়েছি, আর বাবা ছেলে উঠেছে এখন আমি আমাদের রুমটাও গুছিয়ে নিলাম। তো মোটামুটি তো সব কাজ শেষ করে এখন দুপুরের খাবারটাও খাবো। আলহামদুলিল্লাহ, একেবারে সিম্পল কিন্তু অনেক মজার। মায়ের দেওয়া অতি যত্নের বাদামগুলো আমিও এখন যত্ন সহকারে বেছে নিচ্ছি, এগুলো দিয়ে বাদামের গাট্টা বানাবো।
তো বাদামের গাট্টাই তো বলে আমাদের এখানে, আর এটাই তো জানি। তো ছোটোকালে কিন্তু মামাদের কাছ থেকে 5 টাকা দিয়ে অনেকগুলো কিনে খেতাম। ভাবলাম আজকে একটু ঘরে বানাই, যেহেতু অনেকগুলো বাদাম আছে। তো খোসা ছাড়ানোর পর বাদামগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, দুই কালারের ছিল বাদামগুলো। এখন আমি একটা প্যানে এটা খুব অল্প আঁচে ভেজে নেব। খুব বেশি একটা আঁচে ভাজলে পুড়ে যাবে আর ভেতরটাও সিদ্ধ হবে না। একটু সময় নিয়ে বাদামটা ভাজতে হয়, সেটা খোসা ছাড়ানোর পর হোক বা খোসা সহ হোক। তো বাদাম ভাজার পরে একটু রেস্টে দিয়ে তারপর হাত দিয়ে একটু ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর প্যানে এখন পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম, এটাও একটু গালিয়ে নেব। গালানোর পর এই তো বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। এটাও একটু অল্প ক্ষণ আর কি একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। খুব বেশি একটা করলে আবার দেখা যায় গুড়টা পুড়ে যাবে, তখন সেটা আর খেতে ভালো লাগবে না। তো এখানে আমি নামিয়ে নিয়েছি। এটার মধ্যে কিন্তু আমি আগে তেল একটু দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এটাকে খুব ভালো করে একটু ছড়িয়ে দিব, তা না হলে দেখা যাবে যে শক্ত হয়ে যাবে আর ছড়ানো যাবে না। আমি আমার মতো যেভাবে সহজ হয়েছে সেভাবেই করার চেষ্টা করেছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা আমি কেটে নিয়েছিলাম, তা না হলে পরে আর কাটাও যেত না, অনেকটা শক্ত হয়ে যেত। আর দেখতে কেমন হয়েছে জানি না, কিন্তু খেতে এত ভালো হয়েছিল, তো অনেক মজাই লেগেছিল। আমার কাছে মনে হয়েছে যে আমি কিনেই খাচ্ছি, বানিয়ে যে খাচ্ছি সেটা আমার কাছে মনে হচ্ছে না। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।